গায়া দেখো তোমার ডুইবা গেছে বেলা পাখি রে, সবই মিশে আর ফাঁকি। যেই মাত্র চামড়ার চাবুক দিয়ে আঘাত করছে, সঙ্গে সঙ্গে বেলালের জবান ফসকে বের হয়ে গেছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সঙ্গে সঙ্গে বেলালের মুনিব উমাইয়া চমকে উঠছে। চমকে ওঠার কারণ কি জানেন? কিছুদিন আগে চেয়ারম্যান, চেয়ারম্যানের নাম হলো আবু জেহেল। চেয়ারম্যানের নাম কি? আবু জেহেল। আর বেলালের মুনিব হচ্ছে মেম্বার। কিছুদিন আগেই মেম্বার গুলোকে ডেকে আবু জেহেল একটা ভাষণ দিছে, এই মেম্বারেরা, তোমাদের যেগুলো গোলাম আছে তোমরা যে হারে নির্যাতন করতেছ, যদি কোনো সময় আব্দুল্লাহর বেটার কাছে যায়, ওই গোলাম কিন্তু আর গোলাম থাকবে না, ওই গোলাম কিন্তু আমাদের বিরুদ্ধে আল্লাহর সৈন্য হয়ে যাবে। আবু জেহেল কিন্তু সবই জানে, আমাদের নবী যে আল্লাহর নবী এটা কিন্তু আবু জেহেল জানে, কিন্তু মানে না। মানলে তার নেতাগিরি চলবে না। কারণ আবু জেহেল যদি বলে আব্দুল্লাহর বেটা আসলে আল্লাহর নবী, তাহলে তার নেতৃত্ব আর চলবে। এই জন্যই বলতেছে তোমাদের গোলামগুলোকে তোমার চেক দিও, কোন সময় যেন আব্দুল্লাহর এতিম পোলার কাছে না যায়। বেলালের মনিব বলতেছে, বেলাল তুই যে গোপনে আব্দুল্লাহর বেটার কাছে গেলি, তুই ঈমান গ্রহণ করে মুসলমান হলি, যদি আমার চেয়ারম্যান নেতাটা জানতে পারে তাহলে মেম্বার থেকে আমার নামটা ক্যান্সেল করে দিবে রে, আমার নামটা ক্যান্সেল করে দিবে। আজকে ডক্টর ইউনূস আমেরিকা গেল, আমেরিকা কি মন্ত্র দিল, মন্ত্র দেওয়ার পরে এবার দেখেন তো বাংলাদেশের দুর্গা পূজার খবর কি? হ্যাঁ, ভারতের হিন্দুরাও যে ভালো নাই, তার চাইতে বাংলাদেশের হিন্দুরা মনে হয় জামাই আদরে আছে। জোরে কোন কথা ঠিক কিনা? আমার এলাকার এক আকাশ মহন্ত তাকে বলে, বাবা তোরা হিন্দু মানুষ, তোদের খবর কি? হুজুর আমরা তো জামাইয়ের আদরে আছি। হায়, মনে হয় পাঁচ পার্সেন্ট হিন্দুদের ভোট পাওয়ার জন্য মুসলমানেরা পাগল হয়ে গেছে। আরে পাঁচ পার্সেন্ট হিন্দুদের ভোট পাওয়ার জন্য ওদের দুর্গা পূজায় গিয়া তোমরা ইমান হারা হয়ে গেলে। জোরে কোন কথা ঠিক কিনা কথা বলেন? মান তাশাব্বা বিকওমিন ফাহুয়া মিনহুম। সবচাইতে বড় জুলুম হলো এই দুর্গা পূজা আল্লাহর সঙ্গে শিরক করা, আর সেখানে কোনো মুসলমানের বাচ্চা যাইতে পারে না। জোরে কোন কথা ঠিক কিনা? আর সেখানে যাইয়া ওদের সাথে মিলে মিশে ওদের প্রসাদ খাও, ইয়ার কি মারো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। আল্লাহ ইমানদারকে লক্ষ্য করে বলতেছেন, ইমান তুইয়া মুইয়া কোনো বিষয় না, একটু মনোযোগ দেন। যদি আমার চেয়ারম্যান আবু জেহেল জানতে পারে জানি মেম্বার আমার গোলাম মুসলমান হয়ে গেছে, তাহলে মেম্বার থেকে আমার নামটা ক্যান্সেল করে দিবে বেলাল। যেটা গভীর রাত্রে গ্রহণ করেছি এটা দিনের আলোতে তুই ভুলে যা, যে আব্দুল্লাহর এতিম পোলার কলেমাকে তুই ভুলে যা। বেলাল বলতেছে, মনি দরকার হলে গোটা দুনিয়া ছাড়বো, কিন্তু এক মুহূর্তের জন্য, এক মুহূর্তের জন্য ঈমান হারা হব না। দরকার হলে গোটা দুনিয়া ছাড়বো। বেলালের জীবনে পড়ে দেখেন, তাকে সারাদিন ধরে মারছে, সারা রাত বুকে পাথর চাপা দিয়ে রাখছে, এরপরেও যখন ইমান হারা হয় নাই, জিব্বা টেনে বের করে জিব্বার মধ্যে পেরেক মারছে, এরপরেও বেলাল আহাদ আহাদ আল্লাহ আল্লাহ জিকির করেছে। রাসূল বলেছেন তাসদিক বিল জেনান, যে ঈমান গ্রহণ করেছো সেইটাকে কলিজার মধ্যে জায়গা দাও, কোনো কিছুর বিনিময়ে ঈমান হারা হলে চলবে না, দরকার হলে জীবন দিব, কিন্তু এক মুহূর্তের জন্য আমরা ঈমান হারা হব না। জোরে কোন কথা ঠিক কিনা? এরপরে বললেন আমল বিল আরকান, ঈমান অনুযায়ী আমল করতে হবে। আপনারা বলেন তো ঈমান অনুযায়ী আমল করতে গেলে যত আমল আল্লাহ আমাদেরকে দিলেন, এক নম্বর আমলের নাম কি? সবাই বলতে হবে। ঈমান গ্রহণ করার পরে বহু আমল আছে, আছে না নাই? আল্লাহর বহু আমল, কিন্তু তার মধ্যে আবার তো নাম্বার আছে রে ভাই। এক নম্বর নেক আমল, এক নম্বর আমল হচ্ছে নামাজ। কেউ যদি নামাজ না পড়ে আর সে যদি বলে আমি ইমানদার, বুখারী শরীফের হাদিসে বলা হয়েছে বাইনাল আবদি অল কুফুরি তরকুস সালাত, বান্দা আর কাফেরের মধ্যে পৃথক করার জিনিসটার নামই হলো নামাজ। যেই ব্যক্তি নামাজ পড়বে সে হবে আল্লাহর বান্দা, আর যে নামাজ পড়বে না সে
লা ইলাহা। মরণের কালে বুঝিতে পারিবা, কবরে গেলে বুঝিতে পারিবা, এই কলেমার কত গুণ। লা ইলাহা ইল্লাল্লাহ বলো রে মুমিন গণ, লা ইলাহা ইল্লাল্লাহ। যার দিলে আছে আমার আল্লাহর ভয়, কার ভয়? যার মনে আছে আল্লাহর ভয়, যার দিলে আছে আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময় আহার নিদ্রা ভালো লাগে না, এই দুনিয়া ভালো লাগে না, ভালো লাগে শুধু আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
ইল্লাল্লাহু ইল্লাল্লাহ ইল্লাল্লাহু ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রাসূলের মহব্বত আমাদের সকলের অন্তরে আছে না নাই? কম না বেশি? মাশাআল্লাহ। বাংলাদেশের কোনো মাহফিলে এরকম শুনলাম না কেউ বলল কম, সবাই বলে বেশি। যখনই নবীর নাম উচ্চারণ হবে, বক্তা বলার আগেই সঙ্গে সঙ্গে বলতে হবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি যখন নবীর নাম শুনে দরুদ পড়লেন, আপনার দরুদ আর এই ভিকনি এলাকায় নাই। একদল ফেরেশতার কাজই হলো আপনার মুখের দরুদ শেষ হওয়ার সঙ্গে সঙ্গে এই দরুদগুলো রাসূলের রওজা মোবারকে পৌঁছায় দেয়। আমরা সবাই মদিনায় যাওয়ার পারবো তার কোনো গ্যারান্টি, কিন্তু আমাদের দরুদগুলো মদিনায় পৌঁছে যাচ্ছে। এই জন্যে নবীর নাম শুনবো, উচ্চারণ করব, সঙ্গে সঙ্গে বলবো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দরুদ পড়া কিন্তু ইবাদত না, দরুদ পড়া হলো মহাব্বত। আমরা যে কলেমার জিকির করলাম সেটা হলো ইবাদত। ইবাদত শুধুমাত্র একমাত্র আল্লাহর জন্য। জোরে বলেন কার জন্যে? আল্লাহ ছাড়া অন্য কারোর জন্য ইবাদত করা যাবে? আর নবীর প্রতি হবে মহাব্বত। এই মহাব্বতের দরুদ সকলেই পড়বেন, আমল করবেন। ভিকনি আনোয়ারুল উলুম কওমি মাদ্রাসা কমিটি কর্তৃক আয়োজিত আজকের এই বাৎসরিক ওয়াজ মাহফিলে আল্লাহ তাআলা যিনাকে সম্মানিত সভাপতির আসনে কবুল করেছেন, জনাব আলহাজ মোহাম্মদ মুস্তাফিজুর রহমান হেলাল মাস্টার। আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতিকে অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি। আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান অতিথি জনাব আলহাজ মোহাম্মদ হাবিবুর রহমান, আপনাদের গোপীনাথপুর ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান, সম্মানিত প্রধান অতিথিকেও অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি। আজকের এই মাহফিলের সম্মানিত ওলামায়ে কেরাম, আজকের এই মাহফিলের সম্মানিত ওলামায়ে কেরাম আপনাদের মাঝে মাঝে যেনারা বসে আছেন, মঞ্চে আছেন এবং যেনারা মাগরিবের নামাজের পর থেকে এতক্ষণ পর্যন্ত কোরআন হাদিসের আলোকে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করে আপনাদেরকে শোনালেন, আলেম ওলামা সহ আজকের মাহফিলের বক্তাগণকে অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি। এই মুহূর্তে আমার সামনে যারা বসে আছেন সবাই চেয়ারম্যান। সবাই কি চেয়ারম্যান? মাশাআল্লাহ। চেয়ারে যারা বসে তারাই তো চেয়ারম্যান, চেয়ারের মানুষ। আপনারা যারা আমার সামনে বসে আছেন সকলকেই অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি। সম্মানিত মা বোনেরা, যারা পর্দার অন্তরালে বসে বসে আলোচনা শুনতেছেন তাদেরকেও শ্রদ্ধা জ্ঞাপন করে এই মুহূর্তে জানতে চাচ্ছি সকলে কেমন আছেন? যে আল্লাহ শারীরিক সুস্থতা দান করে মানসিক প্রশান্তি দান করে আজকের এই জান্নাতের বাগানে কবুল করলেন, আমরা সে আল্লাহর উপরে খুশি না বেজার? তাহলে জবান খুলে সমস্বরে সকলে বলবো, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহি। আমরা প্রশংসা করলাম কার? এমন একজন আল্লাহর, যে আল্লাহ দয়া করে রহম করে আমাদেরকে মুসলমানের ঘরে মুসলমান হিসাবে কবুল করেছেন। আল্লাহ ইচ্ছা করলে আমাদেরকে হিন্দুর ঘরেও পাঠাবার পারতেন। এই দুই তিন দিন আগে এক হিন্দুর আমি জিজ্ঞাসা করলাম, তোমরা যে প্রতিমা দেবীকে এত সম্মান করলা, নমস্কার করলা, এ করলা সে করলা, আবার তোমরা তাকে পানিতে গিয়া চুবড়াইয়া লাত্তায় লাত্তায় ভাঙ্গে ফেলে দিলা, কারণ কি? কয় আমাদের ধর্ম এইরকমই, এইরকমই তাদের ধর্ম। আল্লাহ ইচ্ছা করলে আমাদের হিন্দুর ঘরে, বৌদ্ধর ঘরে, খ্রিস্টানদের ঘরে পাঠাবার পারতেন। কি কোন পারতেন কি পারতেন না? আল্লাহ সেই সকল ঘরে না পাঠায়া সরাসরি দুনিয়ার জীবনে মুসলমানের ঘরে আল্লাহ আমাদের কবুল করেছেন। এ কারণে খুশি না বেজার? তাহলে জবান খুলে আরেকবার বলি আলহামদুলিল্লাহ। আমাদের ভাগ্য এত ভালো যে আমরা একজন নবী পেয়েছি, তিনি শুধু নবী না, তিনি হলেন আমাদের নেতা। যেরকম আমরা সকলে দরুদের মধ্যে বললাম আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আমরা তার উপর দরুদ শরীফ পেশ করছি যিনি হচ্ছেন আমাদের নেতা। শুধু নবী না, তিনি কিন্তু আমাদের কি নেতা। আজকে আমাদের বাংলাদেশে অনেক মুসলমান আছে যারা নবীকে শুধু নবী বিশ্বাস করে, কিন্তু নেতা হিসাবে মানতে চায় না। সাধারণ একটা মানুষকে নেতা হিসাবে মেনে তার পিছনে চামচাগিরি করে। জোরে কোন কথা ঠিক কিনা? আঙ্গুল দিয়ে দেখায় বলে ওই যে আমার নেতা যাচ্ছে, আমার নেতার চরিত্র ফুলের মতন পবিত্র, নামাজ পড়ে না এক ওয়াক্ত।
এইরকম নেতা মুসলমানের হতে পারে না। মুসলমানের নেতা একজনই, যিনি হচ্ছেন আমাদের নবী, জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যেই নবী হাসরের ময়দানে জান্নাতে প্রবেশ করবে না যতক্ষণ পর্যন্ত আমরা জান্নাতে না প্রবেশ করব। যেই নবী লাইলাতুল মেরাজে আল্লাহর জান্নাতের মধ্যে প্রবেশ করে খালি জান্নাত দেখতেছেন, ফেরেশতা জিবরাইল বলতেছেন, হুজুর জান্নাত আপনারে কেমন লাগতেছে? বলে অতীব সুন্দর। জিবরাইল বলতেছে, আপনি যদি চান, আপনি যদি জান্নাত থেকে বের না হন, আল্লাহ আপনাকে জান্নাত থেকে বের করে দিবে না। কারণ জান্নাতের একটা শর্ত হলো ফাদখুলুহা খালিদিন, কেউ যদি একবার জান্নাতে প্রবেশ করে আল্লাহ তাকে চিরস্থায়ীভাবে জান্নাত দিয়ে দেয়। ওগো আল্লাহর নবী, এই বছর আপনার জীবনে তিনটা কষ্ট গেল। যেই বছর রাসূল মেরাজ করেছিলেন, রাসূলের জীবনে তিনটা কষ্ট। জোরে বলেন কয়টা? এক নম্বর কষ্ট হলো রাসূলের চাচা আবু তালেব মারা গেলেন। দুই নম্বর কষ্ট হলো দরদের বিবি খাদিজা বিদায় নিলেন।